লাইভ সেশনে এসেছি। যারা যারা লাইভে জয়েন হতে চান তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। আমি রবীন মুখার্জি লাইভ সেশনে এসেছি। যারা যারা লাইভে জয়েন হতে চান তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। আমি এখন একটাই আলোচনা করব, ঘরে বসে জব, ঘরে বসে সিম্পল জব, সফটওয়্যার ভিত্তিক জব, কোনো মার্কেটিং বা সেলিং নয়, কোনো মার্কেটিং বা সেলিং নয়, পুরোটাই technical job. Software code company provide করবে, সেই সফটওয়্যার কোডটাকে আপনাকে সোশ্যাল সাইটে প্রমোশন করতে হবে। কোম্পানি সফটওয়্যার কোড প্রমোশন করবে, প্রোভাইড করবে, কোম্পানির সফটওয়্যার কোড প্রোভাইড করবে, সেটা আপনাকে সোশ্যাল সাইটে প্রমোশন করতে হবে। এই জবের জন্য ল্যাপটপ ডেস্কটপ না থাকলেও চলবে, কিন্তু স্মার্টফোন চাই। স্মার্টফোন ছাড়া এই জব আপনারা করতে পারবেন না। জবের জন্য মিনিমাম একটা রিকোয়ারমেন্ট স্মার্টফোন। জবের জন্য কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই। জবের জন্য কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই। জবটি আপনারা খুবই সিম্পল জব এবং খুবই স্মুথলি আপনারা জবটি করতে পারবেন। জবের জন্য কোম্পানি ফ্রি ট্রেনিং প্রোভাইড করে। জবের জন্য কোম্পানি ফ্রি ট্রেনিং প্রোভাইড করে, যে ট্রেনিংটি জুম ক্লাসের মাধ্যমে আপনার সিলেক্ট होने के बाद জুম ক্লাসের মাধ্যমে আপনাদের কাছে Link আসবে, সেই লিঙ্কে আপনাদের জুম ক্লাসেই ট্রেনিং সেশন করতে হবে। ট্রেনিং সেশন করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন, সমস্ত কিছু শেখার চান্স থাকবে এবং digital silent unique process e commerce platform, খুবই সিম্পল জব। ডেলি 2 ঘন্টা টাইম আপনাকে সফটওয়্যার কোড প্রমোশন করতে হবে। জবটি কোনো মার্কেটিং বা সেলিং জব নয়। জবটি কোনো মার্কেটিং বা সেলিং জব নয়। জবটি 2 ঘন্টা টাইম আপনাকে সফটওয়্যার কোড প্রমোশন করতে হবে। জবের জন্য বয়স হতে হবে 20 বছরের উপরে। জবের জন্য বয়স হতে হবে 20 বছরের উপরে। 20 বছরের নিচে কোনো পার্সন জবের জন্য অ্যালাউবেল নয়। 20 বছরের নিচে কোনো পার্সন জবের জন্য অ্যাপ্লিকেবল নয়। জবের জন্য মিনিমাম কোয়ালিফিকেশান চাই এইচএস পাস। জবের জন্য মিনিমাম কোয়ালিফিকেশান চাই এইচএস পাস।
जॉब के लिए आपको किसी के पास फ़ोन करने का जरूरत नहीं है, कोई आपको फ़ोन करके डिस्टर्ब भी नहीं करेगा। जॉब के लिए आपको डेली 2 घंटा टाइम मास्टर सॉफ्टवेयर को कंपनी प्रोवाइड करेगा, उसको स्मार्टफोन से सोशल साइट में प्रमोशन करना पड़ेगा। डेली 2 घंटा टाइम कोई भी टाइम में आप लोग कर सकता है। जॉब में आप सिलेक्ट होने के बाद आपका पास जूम क्लास का Link आएगा और ट्रेनिंग सेशन से आप लोग को मालूम हो जाएगा आप लोग को क्या करना पड़ेगा। बहुत सिंपल जॉब, कोई भी आदमी जॉब कर सकता है। घर में बैठ के आराम से 2 घंटा टाइम व्यय करने से ही जॉब कंप्लीट हो जाएगा। इस जॉब के लिए किसी को पास फ़ोन करने का जरूरत नहीं है, कोई आपको फ़ोन करके डिस्टर्ब भी नहीं करेगा। आपका वयस होना चाहिए 20 बছर का ऊपर और मिनिमम एजुकेशन चाहिए HS पास। आपका नाम, आपका बयस, आपका शिक्षागत योग्यता, आपका एड्रेस व्हाट्सएप माध्यम में भेजना पड़ेगा। अप्लाई का टाइम में एक सॉफ्टवेयर कोड उल्लेख करना पड़ेगा। Software code number 1076849766, 1076849766 and WhatsApp number 8240306853, 8240306853. This job is fully simple job, no marketing, no selling job, no investment required. You send details, your name, your age, your educational qualification and your address. You send details, your name, your age, your educational qualification and your address. Minimum age above 20 years can apply. Minimum age above 20 years can apply. Minimum education HS pass required. Minimum education HS pass required. Apply with software code 1076849766. Apply with software code 1076849766 and WhatsApp number 8240306853, 8240306853. আমি লাইভে সাধারণত পার্ট টাইম জবের ব্যাপারে ডিসকাস করি। জবটির হচ্ছে ওয়েবসাইট Link levetusecommerce.in। জবটির website link levetusecommerce.in। আপনারা গুগলে এই ওয়েবসাইটটি চেক করলেই আপনারা কোম্পানির সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। জবটি খুবই সিম্পল জব, ঘরে বসে যে কেউ করতে পারে। আর আমার চ্যানেলে সিভিল ইঞ্জিনিয়ারিং পার্টের আমি ডিসকাস করি, প্রজেক্ট বা প্ল্যান্টের ওয়ার্কে যে অ্যাক্টিভিটিসগুলো প্রয়োজন পড়ে একটা কনস্ট্রাকশান এক্সিকিউশন পার্টের জন্য, আমি সমস্ত কিছু এক এক করে ডিসকাস করছি। আমার চ্যানেলগুলো আপনারা যদি দেখতে থাকেন, তাহলেই সমস্ত কিছু জানতে পারবেন। ভিডিওগুলো স্কিপ করবেন না বা স্ক্রল করবেন না, পুরো ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু জানার সুবিধা পাবেন। আমার যে সিভিল ইঞ্জিনিয়ারিং জবের ডিসকাশন, যারা কনস্ট্রাকশন পার্ট এক্সিকিউশনের সাথে ইনভলভ আছেন, প্রজেক্ট ওয়ার্ক বা প্ল্যান্ট ওয়ার্ক করছেন, তাদের জন্য এটি খুবই এসেনশিয়াল চ্যানেল। চ্যানেলটিকে সবাইকে রিকোয়েস্ট একটাই করব, আপনারা দেখুন চ্যানেলটি, ভিডিওগুলো দেখুন, স্কিপ করবেন না, স্ক্রল করবেন না। পুরো ভিডিও দেখলেই আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন, অনেক কিছু শেখার সুযোগ আছে। আমি আমার জব এক্সপিরিয়েন্স সমস্ত কিছু এক এক করে শেয়ার করছি। তার উদ্দেশ্য একটাই যে ফিউচার জেনারেশন যাতে কিছু জেনে যেতে পারে, জবের কী কী প্রবলেম আসতে পারে যে কোনো প্রজেক্ট করতে গেলে। প্রজেক্ট বা প্ল্যান্ট ওয়ার্ক খুবই টাইম বাউন্ড জব, এক একটা সময় খুবই মূল্যবান। তা জবটাকে স্মুথলি রান করাতে গেলে আপনাকে ইন অ্যাডভান্স অনেক কিছু জানতে হবে। তা আমার এক্সপিরিয়েন্সগুলো আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলেই অনেক কিছু শেখার সুযোগ পাবেন এবং প্রজেক্টে গিয়ে সেই জিনিসগুলো আপনারা কাজে লাগাতে পারবেন। সবাইকে একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে দেখুন, শিখুন এবং চ্যানেলটি দেখার পরে যাচাই করুন। সাথে সাথে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটিকে ভালোবাসা দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে ভালোবাসা দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি এই যে ভিডিওগুলো করছি তার মোটিভেশন পাবো, আমি নিজেকে এনকারেজ করতে পারবো। Okay, thank you, bye.